গুড ইভিনিং সবাইকে, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই যে আজকে বেটু দুপুরে একটুখানি ঘুমিয়েছে, আর ঘুম নেই চোখে, তো এখন ওকে খাওয়াবো সেই লাখ। এখন বাজে বিকেল সাড়ে চারটা, তো ওকে খাইয়ে দাইয়ে ওকে রেডি করিয়ে আমি রেডি হয়ে যাব মামার বাড়ি, মানে মামা শ্বশুর বাড়ি। তারপরে ওখান থেকে যাব আমি আর মামি আর বেটু মিলে বাজারে, স্মার্ট বাজারে। তো চলো দেখতে থাকো, হোপফুলি ভালো লাগবে minivlog. বেটু শুয়ে শুয়ে খেলছে। এই যে বেটু, আর বেটুর খাবারও আমি এই যে এখানে রেডি করেছি। এই যে সেই লাখ বেটু, তো একটু ঠান্ডা হলে আমি ওটা ওকে খাওয়াবো। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা আমার ব্লগে দেখছোই যে আমাদের গাছে গোলাপ ধরেছে, তো তার মধ্যে থেকেই এটা তিন নম্বর গোলাপ আর কি। তো এটা আমি তুলে নিয়ে এসেছি, আমার এত ভালো লাগছিল জন্য না পেরে মানে না তুলে আর থাকতে পারিনি, তো এটা তুলে নিয়ে এসে কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। আর তাহলে চলো বেটুকে খাইয়ে দিই, তারপরে রেডি হবো, তারপরে যাবো মামা বাড়ি। এই যে আমিও রেডি হয়ে গেছি, আর এই যে বেটু দুষ্টুমি ও রেডি। তো চলো এখন বেরোনো যাক, চলো চলো, এই যে এদিকে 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 পাপা এদিকে। তো এই যে বেটু আর আমি এখন যাচ্ছি, তো চলো যাই। তো চলো বেটুকে আমি এখন কোলে নিয়ে নিয়েছি। তুমি কি উলু দিচ্ছ? সোনা কি করছো তুমি? গান? এই যে আমরা এখন বাদে উঠছি, আর ওই যে অরেঞ্জ আর সাদা সাদা মানে ক্রিম কালারের বাড়িটা, ওটা হচ্ছে মামদের বাড়ি।
এক বছর
তো আর এই যে বাদ, এদিকে দরজা তালা দিয়ে দিয়েছিল, তো এদিকে ঢোকা যেত, এখন অতটা ঘুরে যেতে হবে। তো চলো যাই। দরজা খোলো।
ডাক দাও, বলো খোলো না। আর এই যে মামাদের এখানে সরস্বতী পূজা হয়েছে নতুন ঘরে, ঘরটার পরে দেখাবো। তো আমরা ঢুকে গেছি এখন মামা বাড়ি। কেউ নেই। এই যে মামি সন্ধ্যা দিচ্ছে। না তো এই যে মামি সন্ধ্যা দিচ্ছে, তো মামি সন্ধ্যা দেওয়া হয়ে গেলে রেডি হয়ে আমরা যাবো। এদিকে চলছে টিভি। তো চলো পরে দেখা হচ্ছে। উড়ায় দাও, উড়ায় দাও, চুড়ি হাত দিয়ে। চুড়ি পাখিকে দেখে তোর কি? আর এই যে বেটু আর মামি গেল রেডি হতে। আর এই যে চড়ুই পাখি একটা বসছে এখানে, উড়ে পড়ছে ওখান থেকে সানসেট থেকে। আর এর ওটা দেখে মাথা খারাপ হয়ে গেছে। আর এই যে ভাই এখানে পড়াশোনা করছে এখন বসে। আর এই যে এক মাতব্বর সিঁড়ি দিয়ে উঠে গেল যেহেতু মামি ওটাই দেখছে। আর এই যে ছোট্ট চড়ুই পাখিটা কিছু কিছু একটা হয়েছে ওর, ওর জন্য উঠতে পারছে না। কি হয়েছে চড়ুই পাখি? চলো তো মামি রেডি হয়ে আসো, তারপরে আমরা যাবো। টাটা করে দাও, টাটা করে দাও কাকাইকে, টাটা করে দাও, টাটা। হ্যাঁ টাটা, চলো চলো টাটা, চলো। কাকাই স্যার আসবে, চলো পড়াতে আসবে স্যার, চলো। হ্যাঁ টাটা, চলো। হুম চলো আমরা ওই ঘরে যাই। হ্যাঁ কাকা টাটা, হ্যাঁ টাটা। চলো ঠাম্মি আসুক তারপর যাবো। হ্যাঁ তো আমরা এখন বেরোবো। আর এই যে মামিরও হয়ে গেছে, তো চলো।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা অনেক দেরি চলে এসেছি, মানে স্মার্ট বাজারের কাছাকাছি প্রায়। তো জানি না ওখানে গিয়ে আমি ভিডিও করতে পারবো কি না, তো ওখান থেকে বেরিয়ে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর জানি না ওখানে ভিডিও অ্যালাউ আছে কি না। তো যাই হোক, তো যেটা বললাম ভিডিও অ্যালাউ ছিল না জন্য আমি ভিডিও করতে পারিনি। তো এই যে আমি এখন খাচ্ছিলাম মোমো, আর মামি দাঁড়িয়েছিল।
এই চলে এসছি। তো বেটুর প্যাম্পাস হয়তো লিক করেছে, এটা এখন চেঞ্জ করবো। এই বাবা ওরকম করে না। আর এই যে এখানে ভাই, এই যে। তো চলো একটু রেস্ট নিই, তারপর দেখা হচ্ছে আবার। হয়ে গেল, আমরা এখন যাচ্ছি বাড়ি। আর ওই যে দিদা, তো চলো এখন নামুক দিদা, আর মামি উপরে গেছে, উপর থেকে আসুক, তারপর যাবো বাড়ি। চলো চলো বেটা, চলে যাচ্ছি জন্য যে ভাস্তাকে কোলে নিল। চলো চলো বাবা চলো, এই তো পিপির কোলে ওঠো, চলো। এই যে এই যে এই যে সন্দেশ, চলো চলো।
তো দিদা আর মামি যাচ্ছে আমাকে আগিয়ে দিতে। তো এই যে দেখো মামি বেটুকে কোলে নিয়ে আছে। তো চলো যাওয়া যাক। আর বাইরে কিন্তু ভালোই ঠান্ডা ছিল আর কি, তো চলো যাওয়া যাক।
চলে এসেছি বাড়ি, আর ড্রেস চেঞ্জ করে নিলাম বাড়িতে এসে। আর এখন হচ্ছে বেটুকে একটু ড্রেস চেঞ্জ চেঞ্জ করাবো, আর ও পেয়েছে ঘুম, ওকে ঘুম পাড়াবো, তারপর করবো ওর রাতের খাবার। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, আর হ্যাঁ এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করেও। ততক্ষণের জন্য টাটা।